আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের লাস্ট দিন কুয়ালালামপুরের। তো সকাল সকাল আমরা রেডি হয়ে নাস্তা করতে চলে আসছি। আমরা নাস্তা করে এখন আমরা বের হব, Batucave যাব আমরা। ওখান থেকে ঘুরে দেন আমরা আজকে শপিং করব। ফাইনালি এটা হচ্ছে ঘোরা সব থেকে মেন পার্ট এবং মজাদার ইয়া যে শপিংটা আর কি। সো আমরা শপিং করবো আজকে এবং চেষ্টা করবো তাড়াতাড়ি রাতে রুমে ফেরার, যাতে ঘুমটা ভালোভাবে হয়। কারণ আমাদের আগামীকালকে সকাল ভোরে সাড়ে সাতটার দিকে আমাদের সিঙ্গাপুরের বাস, আমরা বাসে করে travel করব। সো এই আর কি। এটাই হচ্ছে মসজিদ জামেক। এটার জন্যই এই জায়গাটার নাম হচ্ছে মসজিদ জামেক, মানে স্টেশনের নামটা। অনেক সুন্দর। গতকালকে আমি ভিতরে গেছিলাম, কিন্তু কোনো কারণবশত আর কি পুরোটা ঘোরা হয় নাই। আপনারা দেখেন এখানে শুটিং চলছে Malaysia র কোনো হয়তো বা কোনো নাটকের, এই যে শুটিং চলছে। হ্যাঁ, আমার হাজব্যান্ড আমাকে রেখে গেছে গা। Now we are in K L Central. এখান থেকে আমরা যাব Batucave. সো অন্য আর একটা জায়গায় টিকিট করা লাগবে, অন্য একটা মেট্রো। নতুন করে আবার আমরা টিকিট করে তারপর আমরা Batucave যাব। বাসে যাবা নাকি ট্রেনে? ট্রেনে যাবো। এখানে অনেকেই জানে না যে ট্রেনে করে যাওয়া মানে মেট্রোতে করে যাওয়া যায় কিনা, বাট যাওয়া যায়। আমরা অন্য একটা একজনের ব্লগে দেখছিলাম যে যাওয়া যায়, সো সেটাই আর কি দেখবো যে অ্যাকচুয়ালি যাওয়া যায় কিনা।
আমরা কেএল সেন্ট্রাল থেকে এখন বাতু কেভের উদ্দেশ্যে যাচ্ছি। চেরাস থেকে আমাদের কেএল সেন্ট্রালের টিকিট পড়েছে দুই রিঙ্গিট করে, যা বাংলা টাকায় যদি আপনি কনভার্ট করেন পঞ্চান্ন টাকার মতো। আর এখান থেকে কেএল সেন্ট্রাল থেকে আমরা Batucave যাচ্ছি, দুই টাকা ষাট রিঙ্গিট পড়েছে, যা বাংলা টাকায় হয়তো বা সত্তর টাকার মতো, আপনারা কনভার্ট করে নেবেন। তো এই হচ্ছে আমাদের যাওয়ার কস্টিং Batucave পর্যন্ত। এবং মোস্ট ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে আমরা বাতু কেভের যে স্টেশনটা যেখানে নামবো সেখান থেকে দু মিনিট হাঁটা পথেই আমরা Batucave পেয়ে যাব। তো এটা হচ্ছে সবচেয়ে চিপেস্ট ওয়ে আপনি বাতু কেভে যেতে পারবেন।
সবচেয়ে কম কস্টিংয়ে আপনি যেতে পারবেন Batucave কেএল সেন্ট্রাল থেকে। সো আমরা এখন ট্রেনের মধ্যে একদম অন টাইমে ট্রেনটা ছাড়ছে একটা এগারোতে, একদম লাস্ট স্টপেজে। এটা এই ট্রেনের লাস্ট স্টপেজ হচ্ছে গিয়ে Batucave.
আমরা চলে আসছি Batucave. ও, এটা হচ্ছে Batucave স্টেশন, এটা হচ্ছে লাস্ট স্টপেজ। ওয়াও, পাহাড়, ও অনেক উঁচুতে, আল্লাহ কত সুন্দর লাগতেছে না? ওয়াও, আমার জামাই চলে গেল, আমরা রাইখা Batucave. এটা হচ্ছে মেট্রো স্টেশন এবং এই যে এখানে দেখা যাচ্ছে মেবি ক্যামেরা হয়তো শো করতেছে না, ওইখানে সেই আমাদের বাতু কেভের মেইন যে পয়েন্টটা, মানে এখান থেকে হয়তো দুই মিনিট হাঁটলেই আমরা পাবো। ভিতরেই আমি আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন এখানে আমরা বের হলাম, এটা হচ্ছে ট্রেন স্টেশন। সোজা গেলে এখানেই স্টেশন, আমরা যেখানে নেমেছি এটা হচ্ছে মেইন গেট।
এটা মেইন গেট,
এখান থেকে এইখানেই এটা Batucave আমরা ঢুকে গেলাম।
অনেক বাদর আছে, অনেক।
এখানে অনেক বাঁদর এবং কবুতরও পাবেন। এই যে এখানে কলা বিক্রি করছে তারা বান্দরদের খাওয়ানোর জন্য। এখানে মন্দির এবং এই যে দেখেন পাহাড়।
ভিতরে আরো আছে, আসো। এখন স্নোফলস দেখতে যাব। এইটার সাইডেই স্নোফলসের একটা ইয়া জায়গা আছে, তারা বললো, এবং দূরে দেখতে পারবেন। Thank you. এদিকে হচ্ছে এই যে এটা সাইড দিয়ে একটা ছোট্ট দরজার মতো আছে, এটা হচ্ছে গুহার ভিতরে তারা তাদের বিভিন্ন মূর্তিগুলো রাখা গুহার ভিতরে, ভিতর দিয়ে যাওয়া যাবে এবং ওখানে ঢুকতে গেলে পনেরো রিঙ্গিত লাগবে। এবং আমরা এটাতে যেটাতে আসলাম এটা হচ্ছে আপনার দশ রিঙ্গিত, মানে তিনশো টাকা পার পার্সন, তিনশো টাকা Bangladeshi টাকা। ওয়াও,
জ্যাকেট কি ভিতরে দিবে? ও আচ্ছা, এখানে
এখানে অনেক ঠান্ডা, এই জন্য মেবি জ্যাকেট পরা লাগবে না।
জ্যাকেট নিবা?
জ্যাকেট নিব না, থাক।
ইউজ করা তো না।
না না না, জ্যাকেট নিব না, থাক, ঠান্ডা লাগবে, জ্যাকেট নিব না। ও অনেক ঠান্ডা। ও এগুলো সবই বরফ দিয়ে বানাবো সব। আমার জামাই ডান্স করতেছে। ওরে আল্লাহ, পুরা শরীর ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ বলো, ছবি তুলি কয়টা? হ্যাঁ বাবা, এখানে বসা যাবে?
হ্যাঁ,
ও এই জায়গাটা প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড, মানে এখানে মনে হয় আমরা পুরো ফ্রিজের মধ্যে আছে। অ্যাকচুয়ালি এখানে যে বরফগুলো দিয়ে এগুলো বানাইছে, এগুলো গলতেছে না। এক ফুট পানি আপনি এখানে পাবেন না, যে অবস্থায় রাখা বরফগুলো সেম এই সেম অবস্থায় রাখা আছে। মানে পুরো আপনি একটা মানে ইয়ের ফিল পাবেন। এই যেখানে একটা মূর্তি আছে মেবি বরফের মধ্যে ইয়ে করে বানানো। অনেক ঠান্ডা। আমাদেরকে বলছিল জ্যাকেট পরতে, বাট আমরা পরি নাই। এই যে আমরা এটার ভিতরে ঢুকছিলাম, হচ্ছে মেন দরজা। মানে বলতে গেলে আপনার দশ রিঙ্গিত একটু বেশি নিয়ে ফেলছে একটা রুমের মধ্যেই সবকিছু। তো মানে ফিল পাইছি একটা অন্যরকম, বাট আরও দুই তিনটা রুম থাকলে বা ঘর থাকলে, যদি ঘোরার স্পেস থাকতো তাহলে মনে হয় আরো বেশি ভালো লাগতো।
এটি হচ্ছে বাতু গেভের মেন আকর্ষণ, আইকনিক মূর্তি বলতে পারেন। এবং এটা হচ্ছে এই সিঁড়িটাই, এই উপর দিয়েই হচ্ছে, উপরেই হচ্ছে আমাদের আরও কিছু মূর্তি আছে এখানে, আমরা এখন সেখানেই যাব। এই হচ্ছে প্লেসটা, আপনাদের একটু ঘুরে দেখাই।
বাহ, সিঁড়ি সিঁড়ি দেখো, ও এম জি, এই বা পাহাড়গুলো কেমন ভয়ঙ্কর লাগতেছে না দেখতে?
তোলা হলে যাও।
ও ও
এটি হচ্ছে সেই Batucave, যেটির জন্য আমরা উপরে এসেছি। আপনারা তো বুঝতে পারছেন আমি খুবই হাঁপিয়ে গেছি। এখানে আসলে তেমন কিছু নেই, হিন্দুদের কিছু মূর্তি আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরে আরও কিছু মূর্তি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু সুভিনিয়র পাওয়া যায়। অবশ্যই এখানে এক্সপেন্সিভ হবে Kualalampur এর তুলনায়, তবে আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন। এই সেই Batucave, কত সুন্দর পাহাড়ের ভিতরে তারা মালয়েশিয়ান যারা হিন্দু তারা এখানে টেম্পলটি তৈরি করেছে। আমি অ্যাকচুয়ালি হিস্ট্রি জানি না। এখানে উপরে আরও আছে, আপনারা চাইলে সেখানেও যেতে পারেন।
লাইটটা ওই যে উপরে। হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকেও আলো আসছে।
মানে উপর মনে হয় পাহাড়টা ফাঁকা। সেদিন ধইসা পড়ে তাহলে কি হবে?
এখানে অ্যাকচুয়ালি আরেকটা গুহা আছে, কিন্তু সেটা বন্ধ করে দিয়েছে।
এই এ আবার কিরকম ভাষা তোমার, বন্ধ করো।
এই হচ্ছে আমাদের
এই যেদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন দরজা, মেন গেট আর কি। আমরা যে সাইড থেকে আসলাম ওটা সাইড গেট, এটা হচ্ছে মেন গেট।
বাসে আসলে এখান থেকে।
বাসে যদি আসে তাহলে এই যে মেন গেটটাতে আসে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন সিঙ্গাপুর যাচ্ছি বাসে করে। তো আমরা এখন এই টিবিএস এসে এসেছি, টিবিএস বাস কাউন্টার। আমাদের রেড বাস থেকে আমরা আগের থেকে অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম।
আমাদের ইমিগ্রেশনে, Malaysia র ইমিগ্রেশন শেষ হয়ে গেছে। আমরা ওখান থেকে বেরিয়ে এখন আবার বাসে উঠছি। এখন যাচ্ছি সিঙ্গাপুরের দিকে, মানে যে ব্রিজটা আছে ব্রিজটা পার করলে দেন আমাদের সিঙ্গাপুর ইমিগ্রেশন শুরু হবে।